এই তীব্র গরমে ছাত্রছাত্রীদের স্কুলে ফেরাতে অভিনব উদ্যোগ নিল বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা। ক্লাসরুমে বসানো হলো এসি। এই তীব্র গরমে পুড়ছে গোটা রাজ্য। এরই মাঝে নির্বাচন পর্ব মিটে যাওয়ায় নতুন করে খোলা হয়েছে প্রাথমিক বিদ্যালয়গুলো। বিদ্যালয় খুললেও এই তীব্র গরমের কারণে স্কুলমুখো হচ্ছে না অনেক ছাত্রছাত্রী। আর তাই ছাত্রছাত্রীদের স্কুলমুখো করতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে ক্লাসরুমে বসানো হলো এসি। বিদ্যালয়ের হলঘর অর্থাৎ বড় একটি ঘরে প্রত্যেকটি ক্লাসের ছাত্রদের নিয়ে চলছে পঠন পাঠন। এহেন ব্যবস্থাকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রীর পরিবারবর্গ। এমনই এক বিদ্যালয়ের ছবি ধরা পড়ল নদিয়ার হবিবপুর এলাকার এক গ্রাম্য পরিবেশে। বিদ্যালয়ের নাম দোহারপাড়া প্রাথমিক বিদ্যালয়। বর্তমানে বিদ্যালয়ে মোট শিক্ষক শিক্ষিকা রয়েছে পাঁচজন। বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা বাহান্ন জন। জানা যায় ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই বৃদ্ধি পেয়েছে বিদ্যালয়ে। যেখানে আগে ছাত্রছাত্রীর সংখ্যা ছিল চল্লিশ জন, সেখানে বেড়ে দাঁড়িয়েছে বাহান্ন জনে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলেন, প্রত্যেকটি বিদ্যালয়ে উন্নয়নের অর্থ আসে, কিন্তু আমাদের বিদ্যালয়ে সেই অর্থ থেকে কিছু কিছু অর্থ বাঁচিয়ে এবং নিজেদের উদ্যোগে আমরা বিদ্যালয়ে এই এসির ব্যবস্থা করেছি। সমস্ত বিষয়টি পঞ্চায়েত এবং বিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েই এই ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বিদ্যুতের বিল বিষয়ে জানতে চাওয়া হলে তারা বলেন, বারো মাস তো আর এসি চলবে না। ইদানিং এতটাই গরম পড়েছে যে ছাত্রছাত্রীরা স্কুলমুখো হচ্ছে না। এসি চলবে এক মাস, তাই বাড়তি বিল নিজেরাই অর্থাৎ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিজেদের অর্থ থেকেই এই বিদ্যুৎ বিল মেটানো হবে বলে জানানো হয়। স্কুলের মধ্যে রয়েছে উন্নত মানের পায়খানা বাথরুম ও রয়েছে জলের ব্যবস্থাও। সহযোগিতা করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত। এছাড়াও স্কুলের পক্ষ থেকে দাবি করা হয় যে বিদ্যালয়ে ক্লাসরুম কম রয়েছে এবং বিদ্যালয়ের চারপাশে একটি পাকাপোক্ত বাউন্ডারি হলে ভালো হয়, তাহলে অনেকটাই আগামী দিনে শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে।
হতো তোমাদের?
আমাদের খুব গরম লাগতো, আমাদের স্যার এসি লাগিয়েছে আর আমরা এখন ভালোভাবে পড়তে পারি।
আগে কী কী সমস্যা হতো?
আগে খুব গরম লাগতো আর আমরা পড়তে পারতাম না।
স্কুলে এখন আমরা একটা এসির বন্দোবস্ত করতে পেরেছি, সেটা আমাদের যতজন আমাদের শিক্ষক শিক্ষিকা আমরা আছি স্কুলে সবার একটা সম্মতি নিয়ে এবং অবশ্যই আমাদের যে এখানকার গার্জিয়ানরা আছে তাদের সাথেও আমরা একটা আলোচনা করেছি, করেই আমরা এটার ব্যবস্থা করেছি। এবং ব্যবস্থাটা এবার ভাবতে পারে সবাই যে তাহলে আমরা কী করে ব্যবস্থা করলাম, যে অন্য স্কুলে এসি নেই, আমাদের স্কুলে কী করে এসি হলো। এবার এটা চিন্তাভাবনার মধ্যে দেখুন, পুরোটাই তো সরকারি সাহায্য অন্য স্কুলেও যা পায় আমরাও তাই পাই। এবার তার মধ্যে হয়তো আমরা প্রতিটা টাকাই যে আসছে সেই টাকাটা সবই যে আমাদের সেই সাথে সাথেই খরচ হয়ে যাচ্ছে তা নয়, সেটা কোনো স্কুলেই হয় না, হয়তো অনেক স্কুলে হতে পারে, কিন্তু আমাদের স্কুলে আমরা একটু একটু তার মধ্যে থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে কিছু ব্যবস্থা করেছি, কিছুটা আমরা সমস্ত টিচাররা তার সাথে কিছুটা নিজেরা সাহায্য করতে পেরে একটা এসির ব্যবস্থা করেছি, এই কারণে যাতে এই যে এখন গরম পড়লেই আমরা বাচ্চাদেরকে আর স্কুলে পাঠাচ্ছি না, কিন্তু তারা যেন স্কুলে এসে সুন্দরভাবে একটু পড়াশোনা করতে পারে।
যেটুকুনি টাইম তারা পড়বে তাদের যেন কষ্ট না হয়। না শুধু এসি লাগিয়েই যে আমরা তাদের পড়াশোনা ভালো করতে পারবো সেটা নয়, তাহলেও আমার স্কুলে কিন্তু বাচ্চা আসবে না। আমরা সাথে তাদেরকে যদি ঠিকঠাকভাবে পড়াশোনা না করাই তাহলে কোনো গার্জিয়ানই তার বাচ্চাকে পাঠাবে না, সেটা।
খুবই ভালো উদ্যোগ। আর আমাদের মাস্টারমশাইয়ের, বিশেষ করে আমাদের হেডমাস্টার যিনি এখন বর্তমানে আছেন, এনার উদ্যোগটা খুবই ভালো। এনার উদ্যোগেই আজ মানে এই এসি কোনো স্কুলে আশা করি আশেপাশে দেখা যায় না, মানে নেইও বলতে গেলে চলে। ইনি নিজে উদ্যোগ নিয়ে যোগাযোগ করে এসির ব্যবস্থা করেছে, খুবই ভালো উদ্যোগ। ছেলেপেলেগুলোও।